Welcome students, very short process, একদম সহজ করে ভাবো। আজ class eleven semester one chemistry exam সামনেই। তো ইলেভেন সেমিস্টার ওয়ানের কেমিস্ট্রি কোশ্চেন কিরকম হবে সেটা নিয়ে অনেকেই চিন্তায় আছো। তো ব্যাপারটা হচ্ছে এখানে তো স্কুল টু স্কুল ভ্যারি হবে, কারণ যেহেতু কোশ্চেনটা স্কুলের স্যার ম্যাডামরাই করবেন। তো ব্যাপারটা হচ্ছে যে এটা কিন্তু একটা কমন থিংস যে কোয়েশ্চেন প্যাটার্ন কিন্তু একই রকমই হবে প্রায়। আর সেখানে কোন কোন চ্যাপ্টার, চ্যাপ্টার তো সাতটা আছে, এই সাতটা চ্যাপ্টারের মধ্যে কোন কোন জায়গাগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট সেটা দেখবে কোনো কোনো স্কুল বলেছে যে এই এইগুলো আসবে, কোনো কোনো স্কুল আবার বলেনি, কিন্তু এইগুলো শিওর যে ইম্পর্টেন্ট জায়গাগুলো সমস্ত স্যার ম্যাডামরা জানে। এবার দেখো কিছু কোশ্চেন, ধরো পঁয়ত্রিশটা কোয়েশ্চেনের মধ্যে কিছু সাত আটটা কোয়েশ্চেন এমন থাকবে, কিছু কনফিউজিং কোশ্চেন থাকবে, সেইগুলো পরীক্ষার হলে কীভাবে নামাতে হয় সেই টেকনোলজিও আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে বেশিরভাগ কোশ্চেন তুমি যদি কমন পেতে চাও, যে চ্যাপ্টারগুলো থেকে যে যে জায়গাগুলো অবশ্যই পড়তে হবে সেখান থেকে মিস করা যাবে না, আমি সেইগুলো নিয়ে তার উপরেই আমি কিন্তু ভিডিওটা করেছি। তোমরা যা চ্যাপ্টার ওয়াইজ যা পড়ছো, যা কোনো অসুবিধা নেই সেইগুলোই পড়ো, কিন্তু যে টপিকগুলো ছাড়া যাবে না সেখান থেকে কোশ্চেন থাকবেই থাকবে, সেইগুলো নিয়ে জাস্ট আলোচনাটা করছি, ঠিক আছে? প্রথমেই দেখো আমরা প্রথম দেখো তোমরা পড়ার ক্ষেত্রেও আমি বলে দিই যে কোন কোন চ্যাপ্টারগুলো আগে করে নেবে। অলরেডি আমি বলে দিয়েছিলাম যে periodic table, chemical bonding, P block, S block, এই চারটে চ্যাপ্টারেই দেখো প্রচুর নাম্বার আছে, প্রচুর নাম্বার, মানে পঁচিশের কাছাকাছি নাম্বার, পঁয়ত্রিশের মধ্যে পঁচিশ নাম্বার শুধু এই চারটে চ্যাপ্টারে হয়ে যায় এসে যাচ্ছে। তার মানে এই চারটে চ্যাপ্টার কিন্তু ভালো করে তোমাকে করে নিতে হবে। দেখো পিরিয়ডিক টেবিলের কোশ্চেন কিন্তু অনেকগুলো কোশ্চেন, দুটো তো থাকবেই মিনিমাম, যে অর্ডার ঊর্ধ্বক্রমে বা নিম্নক্রমে সাজাতে বললো, ইনক্রিজিং অর্ডার আর ডিক্রিজিং অর্ডার, যেটা আয়নিক রেডিয়াস প্রচুর ইম্পর্টেন্ট কিন্তু থাকবেই, L three plus, M minus, M G two plus, O two minus, ionic রেডিয়াসের increasing order অনুযায়ী সাজাও, এরকম কোশ্চেন থাকবে। অক্সাইডের অ্যাসিডিটি, বেসিসিটি, আম্লিকতা ক্ষারিকতার ঊর্ধ্বক্রমে সাজাও, এগুলো কিন্তু সহজ, পারবে, ইম্পর্টেন্ট এগুলো, তাই না? এগুলো একদম ইম্পর্টেন্ট, কোনো অসুবিধা নেই। তো এখন ব্যাপার হচ্ছে ইলেকট্রোনেগেটিভিটি, তড়িৎ ঋণাত্মকতা, এটাও পারবে। রিডিউসিং প্রপার্টি, বিজারণ ধর্ম, এটাও পারবে। আয়নাইজেশন পোটেনশিয়াল, আয়নন বিভব আর ইলেকট্রন অ্যাফিনিটি মানে তড়িৎ ইলেকট্রন আসক্তি, এই দুটো দেখো এইটা বক্স করছে এই কারণে এর মধ্যে কিন্তু এক্সেপশনাল গুলো কিন্তু ভালো করে খেয়াল রাখতে হবে। যেমন আয়নাইজেশন পোটেনশিয়ালে পিরিয়ড ওয়াইজ কিন্তু চারটে জোর কিন্তু ব্যতিক্রম ছিল, এক্সেপশন আছে, সেগুলো কিন্তু একটু খেয়াল রেখে করবে। আর ইলেকট্রন অ্যাফিনিটিতে কিন্তু যেগুলো পজিটিভ হয় ইলেকট্রন অ্যাফিনিটি, তাদের কিন্তু ইলেকট্রন অ্যাফিনিটি সবথেকে কম হয়। আর নেগেটিভের মধ্যে আবার গ্রুপের প্রথম দুটো কিন্তু এক্সেপশন, ব্যতিক্রম আছে। যেমন ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিনের মধ্যে ক্লোরিন বেশি, তারপর ফ্লুরিন, তারপর ব্রোমিন, তারপর আয়োডিন। কিন্তু electron negativity fluorine, chlorine, bromine, iodine, কোনো এক্সেপশন নেই। তো ইলেকট্রন অ্যাফিনিটি আর আয়নাইজেশন পোটেনশিয়াল কিন্তু ব্যতিক্রম আছে, সেটা একটু বুঝে করবে, ঊর্ধ্বক্রমে সাজানো থেকে কিন্তু কোশ্চেন পড়বে, ঠিক আছে, পড়বেই।
আর এগুলো বাদে কি প্রশ্ন পড়তে পারে, যেটা হচ্ছে ডায়াগোনাল রিলেশন থেকে কোশ্চেন পড়তে পারে, যেটা হচ্ছে কৌণিক সম্পর্ক, কার সাথে কার ডায়াগোনাল রিলেশন আছে এটা একটু দেখে নেবে। পজিশন মানে একটা ইলেকট্রন কনফিগারেশন বলে দিল, সেখান থেকে কে কোন পিরিয়ডে কোন গ্রুপে অবস্থান করছে সেটা পড়তে পারে। জেনারেল ইলেকট্রন কনফিগারেশন মানে বলো ট্রানজিশন এলিমেন্টের জেনারেল ইলেকট্রন কনফিগারেশন মানে সন্ধিগত মৌলের সাধারণ ইলেকট্রন বিন্যাস কোনটি বলে চারটে অপশন দিল, এরকম কোশ্চেন থাকতে পারে। জিঙ্ক কপার কে ট্রানজিশন, কেন ট্রানজিশন, এটা নিয়ে একটু ভালো করে পড়ে নেবে। আর ল্যান্থানাইড কন্ট্রাকশনের কারণটা পড়ে নেবে। এই জায়গাগুলো একটু প্রচুর ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন মাস্ট মাস্ট মাস্ট, কোনো কথা নেই, প্রশ্ন পড়তে বাধ্য। নেক্সট দেখো পি ব্লক, একদম প্রচুর নাম্বার আছে, যে জায়গাগুলো বলেছি এখান থেকে একদম প্রশ্ন ছেপে যাবে, এটুকু বলতে পারি। দেখো সিলিকন ভালো করে পড়ে নেবে, সিলিকেট সব সব সিলিকন সিলিকেট থেকে সব পড়বে। ডাইবোরেন, ডাইবোরেন পড়বে মানে তার হাইব্রিডাইজেশন সংকরায়ন পড়বে, এর মধ্যে ব্যানানা বন্ড আছে, দুটো three C three C two E bond আছে, চারটে two C two E bond আছে, যা আছে পড়ে নেবে। বোরন নাইট্রাইড, একে এর হাইব্রিডাইজেশন স্টেট মানে সংকরায়ন অবস্থা পড়ে নেবে, এটাকে বলা হয় অজৈব গ্রাফাইট মানে ইনঅর্গানিক গ্রাফাইট বলে, একে বোরাজিন বলে, এটাকে অজৈব বেনজিন বা ইনঅর্গানিক বেনজিন বলে। বোরাক্সের ফর্মুলা পড়ে নেবে, বোরাক্সকে নর্মাল হিট করলে কি হয়, অনেক বেশি হিট করলে কি হয়, ঠিক আছে। তারপরে যেটা বোরাক্স বিট তৈরি হয়, তার সেই বোরাক্স বিটের সঙ্গে কোনো বোরাক্স বিট টেস্টে কোন সল্ট তৈরি হয়, সবগুলো পড়বে। অ্যাকোয়াস সলিউশনটা অ্যালকালাইন হয়, ক্ষারীয় হয় জলীয় দ্রবণের প্রকৃতি, কেন ক্ষারীয় হয়, কেন অ্যালকালাইন হয়, তাতে ফেনপথ্যালিন আর গ্লিসারল দিলে কি হয় ঘটনা, সব পড়ে নেবে এখান থেকে বোরাক্সের জায়গাটায়। কোনটার হাইড্রোলিসিস বা আর্দ্র বিশ্লেষণ হয় তিনটে চার যৌগের মধ্যে, এরকম প্রশ্ন থাকবে। তারপর ট্রাইসিলাইল অ্যামিন আর ট্রাইমিথাইল অ্যামিনের হাইব্রিডাইজেশন স্টেট, শেপ, হাইড্রোজেন মানে সংকরণ অবস্থা, আকৃতি, কে বেশি ক্ষারীয়, কে মোর বেশি, কে কম ক্ষারীয়, সেইগুলো নিয়ে প্রশ্ন। অক্সিডেশন নাম্বার থেকে মানে কি বলতো, যেমন গ্রুপ তেরোর অক্সিডেশন নাম্বার উপর থেকে নিচে গেলে প্লাস ওয়ানের স্টেবিলিটি বাড়ে, প্লাস থ্রি স্টেবিলিটি কমে, আর গ্রুপ ফোরটিনে প্লাস টু স্টেবিলিটি বাড়ে, প্লাস ফোর স্টেবিলিটি কমে। এটা থেকে কোশ্চেন আসতে পারে, কোনটা স্টেবিলিটি বেশি কোশ্চেন বসতে পারে, কোনটার অস্তিত্ব নেই, তারপরে বলতে পারে তোমার কোনটা বেশি জারক, মানে কে তীব্রতম জারক, এরকম প্রশ্ন অক্সিডেশন নাম্বার থেকে পড়তে পারে, ঠিক আছে। গ্রাফাইট ডায়মন্ড, হীরক গ্রাফাইট, এখান থেকে কিন্তু কোশ্চেন একটা পড়বেই যে কোনো, ঠিক আছে। তারপরে হচ্ছে বোরনের হ্যালাইড গুলো B F three, B C L three, B B R three, B I three, এরা কেন লুইস অ্যাসিড, লুইস অ্যাসিড কার বেশি, B F three, B C L three, B B R three, B I থ্রির মধ্যে। এলসিএল থ্রি লুইস অ্যাসিড, কিন্তু এলসিএল থ্রি ডাইমার গঠন করে, এ কেন ডাইমার গঠন করে না, এই ধরনের কোশ্চেন পড়তে পারে। দেখো এই কটা মাত্র, দেখো এখান থেকে আট নম্বর আসবে, ভাবো শুধু এই কটা পড়লে কিন্তু এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন তুমি অ্যাটেন্ড করে নিতে পারবে। এস ব্লক অনেক কিছু পড়া আছে, আমি শুধু এইটার উপর হাইলাইট করছি, শুধু ফ্যাজান্স লটাকে ভালো করে আয়ত্ত করে নিয়ে যাও, এখান থেকে অনেকগুলো কোশ্চেন পেয়ে যাবে। মানে ফ্যাজান্স ল আয়ত্ত করে নেওয়া মানে নিচের কোনটি কোভ্যালেন্ট ক্যারেক্টার বেশি, মানে তড়িৎ সমযোজী ধর্ম বেশি, কোনটার তড়িৎযোজী মানে ইলেকট্রোভ্যালেন্ট ক্যারেক্টার বেশি, কোনটা জলে দ্রাব্যতা ওয়াটার সলিবিলিটি বেশি, কোনটার পিরিডিনে সলিবিলিটি মানে পিরিডিনে দ্রাব্যতা বেশি, কোনটার থার্মাল স্টেবিলিটি তাপীয় স্থায়িত্ব বেশি, কোনটার, এরকম ধরনের কোশ্চেন। শুধু ফ্যাজান্স লয়ের এক্সেপশনাল ঘটনা কোথায় হয়, শুধু মনে রাখবে গ্রুপ টু এর সালফেট আর কার্বনেট সল্টের ক্ষেত্রে ওয়াটার সলিবিলিটি, জলে দ্রাব্যতার ক্ষেত্রে শুধু উল্টোটা হয়। এটা একটু দেখবে, ক্লাসের ভিডিও দেখে নাও, এই জায়গাটা কিন্তু ভালো করে পড়ে নাও, পড়লে কিন্তু এখান থেকেই সবগুলো পাবে। নেক্সট চ্যাপ্টার বলতে চাইছি কেমিক্যাল বন্ড, একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেখানে অবশ্যই কোশ্চেন আসবে। বন্ড অর্ডার, মলিকুলার অরবিটাল থিওরিতে চলে যাও, বন্ড অর্ডার কোনটার বেশি, কার বন্ড অর্ডার কত, বন্ড অর্ডার জানলে তার বন্ড লেন্থ, বন্ধন দৈর্ঘ্য কত পেয়ে যাবে, ম্যাগনেটিক প্রপার্টি মানে কে প্যারাম্যাগনেটিক ডায়াম্যাগনেটিক, সেইগুলো নিয়ে আলোচনা কিন্তু একদম পড়বেই। তারপর বন্ড দিয়ে বলতে পারে কে বেশি আয়নীয় কে কম আয়নীয়, কে মোর আয়নিক কোনটা লেস আয়নিক, মানে সেখানেই মিউটা বলছি আর কি, কে ধ্রুবীয় কে অধ্রুবীয়, কার ধ্রুবীয়তা বেশি, মানে কে বেশি পোলার কে নন পোলার, হ্যাঁ এখান থেকে কোশ্চেন কিন্তু থাকবেই। আর হাইব্রিডাইজেশন শেপ মানে হচ্ছে আকৃতি আর সংকরণ অবস্থা, অর্গানিক কম্পাউন্ডের হাইব্রিডাইজেশন কিন্তু আলাদা প্রসেসে করা হয়, সেটাও কিন্তু আলাদাভাবে জেনে রাখবে। আর বন্ড অ্যাঙ্গেলের যা কিছু আছে করে নেবে, ব্যাস এইটুকু করলেই কিন্তু কেমিক্যাল বন্ডের অনেক কোশ্চেন অ্যাটেন্ড করে নিতে পারবে। বেসিক কনসেপ্টে দেখো যে চ্যাপ্টারটা আছে বেশি কোশ্চেন থাকবে না, ম্যাথ থাকবে। একদম ক্লাস নাইন টেনে যে mole concept related normal math করেছো ওই ধরনের একটা কোশ্চেন কিন্তু থাকবে। আর এদিকে এম্পিরিক্যাল ফর্মুলা থেকে একটা কোশ্চেন থাকবে বা পার্সেন্টেজ কম্পোজিশন থেকে, আর ইকুইভ্যালেন্ট ওয়েট, একদম এই কটা করে যাও, এখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা প্রবল। নেক্সট চ্যাপ্টার আসছি আমরা স্ট্রাকচার অফ অ্যাটম, পরমাণুর গঠন। দেখো তোমরা কোয়ান্টাম নাম্বারকে ভালো করে পড়বে, এনএলএমএস, এনএলএমএস এর ভ্যালু দিয়ে বলতে পারে কোনটা সঠিক কোনটা সঠিক নয়, which is not correct which is correct, এরকম কোশ্চেন পড়তে পারে। তারপরে অনেকগুলো অরবাইটাল দিয়ে দিতে পারে বা এনএলএমএস এর ভ্যালু দিয়ে বলতে পারে কোন অরবাইটালের এনার্জি হাই বা কোনটাতে ইলেকট্রন আগে ঢুকবে, সেরকমভাবে কোশ্চেন থাকতে পারে। বা ইলেকট্রন কনফিগারেশন থেকে কোশ্চেন পড়তে পারে, কোনটায় অযুগ্ম ইলেকট্রন আনপেয়ার্ড ইলেকট্রন নাম্বার কোনটাতে কত, ঠিক আছে। ইলেকট্রন কনফিগারেশন কোয়ান্টাম নাম্বার থেকে একটা ভালো ধরনের কোশ্চেন পড়ে। আর কিছু প্রবলেম পড়বে এই জায়গা থেকে, রেডিয়াস, ভেলোসিটি, ইলেকট্রন এনার্জি, এগুলোর যে ফর্মুলাগুলো আছে না, রিডবার্গ ইকুয়েশন, তারপর ডি ব্রগলি ইকুয়েশন, হাইজেনবার্গ, এখান থেকে ছোট ছোট ম্যাথগুলো কিন্তু করে নেবে একটু, ঠিক আছে। এখান থেকে ম্যাথ করলে এই জায়গা থেকেই করবে। আর হুন্ডস প্রিন্সিপাল আর আউফবাউ প্রিন্সিপাল শুধু কনসেপ্টটা নিয়ে রাখবে, নোডের ফর্মুলা মুখস্থ রাখবে, আর এস আর পি অরবিটালের শেপগুলো শুধু জেনে রাখবে, ব্যাস আর কিছু করতে হবে না। এখান থেকে কিন্তু তুমি কোশ্চেন অ্যাটেন্ড করে দিতে পারবে। লাস্ট চ্যাপ্টার যেটা আছে স্টেটস অফ ম্যাটার, এটাই সবার ভয় লাগে, দুটো চ্যাপ্টার মিলিয়ে একটা চ্যাপ্টার দুই দুই চার পড়বে। তো একদম মোটামুটি বলতে পারি স্টেটস অফ ম্যাটারে লিকুইড এই সরি গ্যাসিয়াস স্টেট থেকে কিন্তু দু নম্বর আর সলিড স্টেট থেকে দু নম্বর পড়ার চান্সটাই বেশি। মাঝে মাঝে সলিড স্টেট থেকে তিন, গ্যাসিয়াস স্টেট থেকে এক পড়ে। তো এখানে ভেলোসিটি মানে বেগের যে রাশিমালা আছে শুধু রাশিমালাগুলো মুখস্থ রাখবে, বিভিন্ন বেগ, আরএমএস ভেলোসিটি, গড় বেগ, এভারেজ ভেলোসিটি, যে বেগগুলো আছে রাশিমালা মুখস্থ রাখবে। তিনটে সূত্র, দুটো সূত্র দুটো ইকুয়েশন, কি ডালটনস পার্সিয়াল প্রেসারের ইকুয়েশন ফর্ম সূত্রটা আর গ্রাহামস লয়ের সূত্র ফর্মুলা, এখান থেকে ম্যাথও দিতে পারে থিওরি দিতে পারে। হলো কার সংকট উষ্ণতা ক্রিটিক্যাল টেম্পারেচার বেশি বলে চারটে অপশন দিয়ে গ্যাসগুলোর উদাহরণ দিতে পারে, এইটা করে রাখবে। আর ভ্যান্ডারওয়ালস ইকুয়েশনটা করে রাখবে, আর এবির ইউনিট আর তার সিগনিফিকেন্স, তাৎপর্য পড়ে রাখবে, আর কিছু পড়তে হবে না, ঠিক আছে? আর সলিড স্টেট থেকে কোশ্চেন পড়ার সম্ভাবনা বেশি। দেখো প্যাকিং এফিসিয়েন্সির ভ্যালুগুলো পড়ে রাখবে প্রত্যেকটার, সরল একক কোষ, পৃষ্ঠকেন্দ্রিক, দেহকেন্দ্রিকের প্রত্যেকের পার্টিকেল নাম্বার, যেমন সিম্পলে পার্টিকেল নাম্বার কটা থাকে, এফসিসিতে পার্টিকেল নাম্বার কটা থাকে পার ইউনিট সেল, প্রতিটা একক কোষে পার্টিকেল নাম্বারগুলো জেনে রাখবে। ডিফেক্টের মধ্যে শর্টকি আর ফ্রেঙ্কেলটা ভালো করে পড়বে, আর এই ডেন্সিটির ফর্মুলা থেকে ছোট্ট ম্যাথ করে রাখতে হবে। এই টোটাল চ্যাপ্টার, সব চ্যাপ্টারের কোন কোন জায়গা থেকে হিউজ কোশ্চেন আসে আমি শুধু সেইগুলো বললাম। যেমন ক্লাসের ভিডিও দেখেছো, ক্লাস করেছো, যেমন যা করেছো, এক্সট্রা কিছু করার দরকার নেই, সেগুলোই করো, একদম সেগুলো থেকেই কোশ্চেন পড়বে। যে চ্যাপ্টারগুলোর যে যে জায়গাগুলো থেকে বেশি বেশি ইম্পর্টেন্ট, বেশি বেশি কোশ্চেন পড়ে, আমি সেইগুলোর উপরই ভিডিও দিলাম। এটা একটু ভালো করে দেখে যাও, এখনও হাতে সময় আছে, অবশ্যই ভালো করে করে যাও, ঠিক আছে? আশা করি পরীক্ষা খুব ভালো হবে। ওকে, আবার সামনের দিন দেখা হচ্ছে। আজ ক্লাস এখানে শেষ করলাম। Okay, bye.